আমার আটটি বাহু আছে এবং আমি একবারে অনেক রং ব্যবহার করতে পারি।
সমুদ্রের জীব octopus একদিন আঁকার স্বাদ জাগল তার মনে। আটটি হাত নিয়ে সে ভাবল, আমি তো একসাথে অনেক রং লাগাতে পারি।
এই আশ্চর্যজনক octopus টি দেখুন। এটি তার আটটি বাহু ব্যবহার করে এই সাদা পাথরের উপর
আটটি হাত দিয়ে octopus সাদা পাথরে রং ছিটিয়ে দিল, তৈরি করল রঙিন মাছের ছবি। সমুদ্রের কাঁকড়া, চিংড়ি সহ সব প্রাণী অবাক হয়ে তা দেখল।
কি দারুণ ছবি! এটা সত্যি আমি।
অক্টোপাসের আঁকার দক্ষতা দেখে তিমি বলল, তুমি তো সমুদ্রের শিল্পী।
তুমি সমুদ্রের শিল্পী।
সে লজ্জায় উত্তর দিল, আমি শুধু খেলতে খেলতে ছবি আঁকি।
আমি শুধু খেলতে খেলতে ছবি আঁকি।
মনের ইচ্ছে ও দক্ষতা থেকেই সৃষ্টি হয় শিল্প।